পনেরোটা করে নেন।
পনেরো কেজি দাও।
হ্যাঁ, পনেরোটা করে নেন।
আবার পরে থেকে তো নিতে হইব না। পনেরো হয়েছে, পনেরো পনেরো হয়েছে, আবার পনেরো মানে হ্যাঁ টুকা।
পুরো পনেরোটা গেল। হ্যাঁ, পনেরোটা। ছয় নয়।
খালাম খালি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার রিপোর্টিং এর কাজ শুরু করছি, মাটি কেনা হচ্ছে। দাঁড়ান দাঁড়ান।
তো অনেক মাটির লাগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মাটি কেনার কাজ শেষ করলাম আজকে। ইনশাল্লাহ দুই চার পাঁচ দিনের ভিতরে আমার গাছগুলো রিপোর্টিং করব। আমার বাগানের গাছগুলো সব রিপোর্টিং করব। মাটি আয়না রাখতেছে এখানে। তো আমার সাথে থাকবেন আপনারা, আমাকে সময় দিবেন, আপনাদের মূল্যবান সময় আমাকে দিবেন। আজকে এ পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতেছেন এখানে হলো আমার একটা হাফ ড্রামের উপরে একটা হাফ ড্রামের উপরে আপনার এই জৈব সার তৈরি করা হয়েছে। এগুলোর ভিতর থেকে কিছু ময়লা আছে, সেই ময়লাগুলো আপনার ফেলে দিয়ে রোদে শুকাবো। শুকিয়ে মাটির সাথে মিশ্রণ করে আমরা সুন্দরভাবে গাছগুলো ড্রামে রিপোর্ট করব। তো দেখতেছেন বন্ধুরা, এখানে আমরা প্রায় দেড় দুই বছর যাবৎ আপনার পচিয়েছি। এখানে অনেক কিছুই আছে, সরিষার খোল আছে শুকনো, তারপরে আপনার আছে হলো কিচেন ওয়েস্ট, কলার শুকলা, তারপরে আপনার কিছু মুরগির বীজটা আছে, হাড়ের গুঁড়ো আছে। এগুলো আমি দীর্ঘদিন পচিয়েছি, দেখতে পারতেছেন। এভাবে আমরা আমাদের জৈব সারগুলো শুকিয়ে ময়লা পরিষ্কার করে মাটির সাথে মিশ্রণ করে তারপরে আমরা ড্রামে ইয়ে করব, গাছগুলো রিপোর্টিং করব। এই যে আমি এইভাবে নিচে এক লেয়ার খোয়া দিয়েছি, তারপরে এখানে আপনার বালু দিব, প্লেন বালুও দিতে পারি অথবা স্লেক্সিলনও দিতে পারি। তো আমার পাশে থাকবেন আপনারা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে চারপাশে আমি মাটি দিছি, মাঝখানে সার, এটা আস্তে আস্তে এটার সাথে মিশ্রণ করা হবে। আর আপনারা যদি কখনো কেউ ছাদ বাগান করে থাকেন, নার্সারি থেকে আমি গতকালকে মাটি নিয়ে আসছিলাম, বলে দিছিল মাটির সাথে গোবর মিশানো আছে। দেখতে পাচ্ছেন মাটিতে কোনো গোবর মিশানো নাই, কিছু কিছুতে অল্প পরিমাণ গোবর মিশানো আছে। তো এরকম দেখে নেবেন। আপনার আমি যেরকম হলো চেক করে নিয়ে নেই, দু একটা চেক করেছিলাম, বলছে সবগুলোতেই আছে। এখন বাসায় মাটি নিয়ে আসার পরে দেখতেছি যে কোনো গোবর সার মিশানো নাই। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা গোবর, তবে গোবরও আমাকে হলো বেশি ভালো দেয় নাই। গোবরটা যত পুরনো হবে গাছের জন্য তত ভালো হবে। এই গোবরটা নতুন গোবর, দেখতে পারতেছেন বন্ধুরা। দেখতেছেন আমার মাটি বানানো শেষ, মাটি সম্পূর্ণ মিশ্রণ করা হয়েছে। এরপর আপনাদেরকে গাছ রিপোর্টিং করে দেখাবো, সাথে থাকবেন।
চেহারা নিম।
এই ছোট।